জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির সদস্য জনাব আহমদকে আমি মঞ্চে আসার জন্য আমি অনুরোধ করছি মঞ্চে আসার জন্য দৈনিক আমাদের সম্পাদক জনাব মাহমুদুর রহমানকে এবার আমি অনুরোধ করছি মঞ্চে আসার জন্য বাংলাদেশ জামাত ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়া এবারে আমি মঞ্চে ডেকে নিচ্ছি ইসলামী আন্দোলন বাংলাদেশের নাইবে আমি মুফতি ফয়জুল করিম হাফিজাউল্লাহকে উল্লাহকে বিনীতভাবে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি এবার আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি বাংলাদেশ খেলাফত মজলিসের মানে আমির জনাব বা মামুনুল হক হাফিজাউল্লাহকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি জনাব মাহমুদুল হাসান মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি জনাব লতিফুল ইসলাম শিবলিকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি প্রফেসর মুক্তার আহমদকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি হজরত মাওলানা মুফতি সাফায়াত হোসেনকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি বা হেফাজুল ইসলাম বাংলাদেশের মহাসচিব অজত মাউনাদ সাজিদুল ইসলাম সাহেব হাফিজাউল্লাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি এন অন্যতম নেতা জনাব হাসনাত আবদুল্লাহকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি জনাব নুরুল হক নূর ভাইকে গণ অধিকার পরিষদের নুরুল হক নূর ভাইকে এরপরে আমি বাংলাদেশ জাতীয়তাবাদ দলের অন্যতম নেতা সৈয়দ উদ্দিন চৌধুরী অ্যানিকে মঞ্চে আসার জন্য বিনিতভাবে আহ্বান করছি। এরপরে ইসলামী আন্দোলন বাংলাদেশের महासचिव অধ্যক্ষ ইউনূস হাফিজাউল্লাহকে আমি মঞ্চে আসার জন্য বিনিতভাবে অনুরোধ করছি। এরপরে নেসারাবাদের বিশাব হযরত মাওলানা খলিল রহমান নেসারাবাদীকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। এবং নাগরিক নিরাপদ সড়ক আন্দোলনের অন্যতম নেতা ইলিয়াস কাঞ্চনকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি এরপরে মওনা রফিকুল ইসলাম খান ভাইকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি তারপরে মঞ্চে আসার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি হজত মানা হাসান জামিল হাবিজাউল্লাহকে হজর মানা জোনয়েদ জোনয়েদ আল হাবিব হাবিজাউল্লাহকে মুফতি মিজুর রহমান সাইদ হাবিজাউল্লাহকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে আহ্বান করছি কবি মহিম খানকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি ইউসুফ মঞ্চে আসার জন্য অনুরোধ করছি জনাব রাশেদ প্রধানকে আমি মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি রাশেদ প্রধানকে মহাসচিব জনাব অধ্যাপক আহমদ আব্দুল কাদেরকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি শৃঙ্খলা বাহিনীর প্রতি বিশেষ অনুরোধ করছি স্টেজের হাতে ডানে পিছনের ব্যানার ভেঙে গেছে পিছনের হাতে স্টেজের ডান পাশে আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি অনুরোধ স্বেচ্ছাসেবকদের প্রতি অনুরোধ আমি ফাকুল মাদার ইসল আরবিয়ার সম্মানিত মহাসচিব আল্লাহ মাহফুজ আল্লাহ খাফিদ আল্লাহকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি আমাদের এবি পার্টির সম্মানিত সভাপতি মঞ্জুভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি আমি ডাক্তার নুরুল ইসলাম ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি আমাদের বাংলাদেশ জামাতে ইসলামী ঢাকা মহানগরীর দক্ষিণের সভাপতি আমাদের শফিকুল ইসলাম মাসুদ ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি আমাদের ইসলামী আন্দোলনের যুগ্ম মহাসচিব মহানা গাজী আতার রহমান আবেদকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি মঞ্চের মঞ্চের ডান পাশে মঞ্চের ডান পাশে যারা আছেন অনুগ্রহ করে আপনাদেরকে অনুরোধ করছি আপনারা একটু ধৈর্য ধারণ করুন আপনারা ধৈর্য ধারণ করুন না হলে ব্যারিকেড ভেঙে যাবে ব্যারিকেড ভেঙে যাবে অনুগ্রহ করে আপনারা একটু ধৈর্য ধারণ করুন আপনাদেরকে বিনীতভাবে ধৈর্য ধারণ করার জন্য অনুরোধ করা যাচ্ছে ডান পাশে যারা আছেন অনেক বেশি চাপাচাপি করা হচ্ছে ব্যারিকেড ভেঙে যাওয়ার উপক্রম অনুগ্রহ করে সবাই শান্ত হন এবং ধৈর্য ধারণ করেন আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি আমি ইসলামিক বোর্ড অফ গভর্নর মুসাদ্দিক মসাদ মাদানীকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি আমাদের জামাতে ইসলামের মহানগর উত্তরের শেম মঞ্চে আসার জন্য অনুরোধ করছি মঞ্চের ডান পাশে দৃষ্টি আকর্ষণ করছি স্বেচ্ছাসেবক এবং শৃঙ্খলা বাহিনীর দৃষ্টি আকর্ষণ করছি মঞ্চের ডান পাশে একটু নিরাপত্তা জোরদার করুন ব্যারিকেড ভেঙে যাচ্ছে একটু দয়া করে দেখুন ডক্টর ফয়জুল্লাহ ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি ডক্টর ফয়জুল্লাহ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জামাত ইসলামের নুরুল ইসলাম বুলবুল ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জামাত ইসলামের নুরুল ইসলাম বুলবুল ভাইকে ঢাকা মহানগর দক্ষিণের আমিষির বিএনপির যুগ্ম মহাসচিব আব্দুল সালাম জনাব আব্দুল সালামকে মঞ্চে আসার জন্য বিনীত অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যুগ্ম মহাসচিব জনাব আব্দুল সালাম বাংলাদেশ লেবার পার্টি ডক্টর মুস্তাফিজুর রহমান ইরাক তাকে মঞ্চে আসার জন্য বিনীত অনুরোধ আমাদের এখানে আমি আমি দৃষ্টি আকর্ষণ করছি আমাদের এখানে আজকে এটা নির্দিষ্ট কোনো দল নির্দিষ্ট কোনো মত নির্দিষ্ট গণনার সমাবেশ নয় আজকের এই গণজমায়ত বাংলাদেশের সব ঘরনার শীর্ষ সকলে যারা এসেছেন আমাদের সকলে আজকের এই সমাবেশ আমরা আমরা আরও যারা আসছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমরা আমাদের পরবর্তী কার্যক্রমে যাচ্ছি ইনশাআল্লাহ ইউনের সভাপতি জামাত ইসলামের নেতৃবৃন্দ হেফাজতে ইসলামের নেতৃবৃন্দ ইসলামী আন্দোলন নেতৃবৃন্দ বাংলাদেশ খেলাফতের নেতৃবৃন্দ মজলিসের নেতৃবৃন্দ আমাদের এবি পার্টির নেতৃবৃন্দ এনসিপির নেতৃবৃন্দ আরো যত আমাদের নুরবের সংগঠন সব সংগঠনের এখানে এত নেতৃবৃন্দ এসেছেন এত নেতৃবৃন্দ এসেছেন আমার নাম বলে শেষ করতে পারবো না সকলকে আমরা আমাদের অন্তরস্থল থেকে সুক্রিয়া আদায় করে আমরা আমাদের পরবর্তী কার্যক্রমে যাচ্ছি যারা ডান ডান পাশে পাশে মঞ্চের যারা বিশৃঙ্খলা করছেন আপনাদের করজ করে আমরা অনুরোধ করছি কোনো দুর্ঘটনা যেন না ঘটে সবাই শান্ত হন সবাই শান্ত হন মঞ্চের ডান পাশে যারা আছেন তারা শান্ত হন অনুগ্রহ করে সবাইকে শান্ত হওয়ার জন্য অনুরোধ করছি এই তো আল্লাহ সুতলার ভরত্ব বর্ণনা করি ভাই আমরা আজকে ফিলিস্তিনের পক্ষে আসছি আমরা একটু ধান পাশের ভাইদেরকে অনুরোধ করবো আপনারা ভিতরে আসার চেষ্টা করবেন না আমরা আজকে ফিলিস্তিনের পক্ষে এখানে আসছি ফিলিস্তিনের পক্ষে আমরা আছি না ইনশাল্লাহ

প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্টের আয়োজনে আজকে যে মার্চ ফর গাজা প্রোগ্রামে এই স্টেজ থেকে যে নির্দেশনা আসবে সুশৃঙ্খলভাবে প্রোগ্রামকে সাকসেসফুল করার জন্য আমরা কি আহ্বানগুলো শুনতে রাজি আছি আওয়াজ করে বলতে হবে আমরা কি রাজি আছি সবাই এই যে যুবক ভাইরা বিশৃঙ্খলা করা যাবে না আল্লাহর আসতে আল্লাহর আসতে আমাদের পুলিশ ভাইরা মাঝখানে আছে এর স্টেজে আসতে দিতে হবে আল্লাহর ওয়स्ते এখান থেকে আব্দুল হাইমা মুসাইফুল্লাহ ভাই রাজাল করিম আপনার ভাই যে ইনস্ট্রাকশন দিবে আমরা সেটা মেনে নিতে বাধ্য থাকবো ঠিক কি না এর প্রত্যেকতে আমরা করব না ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা এখন এখন আল্লামা মামুনুল অনুষ্ঠানের ঘোষণাপত্র আমরা আমাদের এই অনুষ্ঠানের ঘোষণাপত্র ঘোষণাপত্র পাঠ করার জন্য বিনীত অনুরোধ করছি দৈনিক আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমানকে আমরা আজকের এই অনুষ্ঠানের ঘোষণাপত্র পাঠ করার জন্য বিনীত অনুরোধ করছি দৈনিক আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমানকে আর এই ঘোষণাপত্রে আমাদের সকলের আজকের বক্তব্য দয়া করে আমরা শৃঙ্খলা বজায় রাখি পুলিশ বাহিনী আইন শৃঙ্খলা বাহিনী